নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা পরিবর্তনের কথা আমি বলেছিলাম। কেন বলেছিলাম? কেন অলরেডি মকর রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতিটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং লগ্নের ক্ষেত্রে অনেক পরিবর্তন তৈরি হচ্ছে মের পর থেকে। মার্চ থেকে মের মধ্যে মোটামুটিভাবে আপনাদের জীবন অনেকটা শুভত্বর দিকে যাবে। কিন্তু এই মুহূর্তে অর্থাৎ 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের এই সময়কালে এমন কিছু নেগেটিভ যোগ তৈরি হয়েছে যেগুলো আপনাদের জীবনে সার্বিকভাবে একটা নেগেটিভ অবস্থা তৈরি করেছে। কোন জায়গা থেকে এই যোগগুলো তৈরি হয়েছে, কিভাবে এর প্রতিকার করবেন, কিভাবে চলবেন, কিভাবে সাবধানে থাকবেন, সবকিছু নিয়ে একটা চুলছেড়া বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। Thanks to audience যারা আমার উপর বিশ্বাস রেখেছেন, ভরসা রেখেছেন, আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও দেখতে এসছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা খুব ভালো থাকুন। এই ভিডিওটা ভালো করে বুঝুন আমি কি বলছি। দেখুন, আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে বৃহস্পতি থেকেছে, এই মুহূর্তে অবস্থান করছে। তাই আপনার সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, ব্যবসা, আপনার জীবনে সার্বিক উন্নতির দিক থেকে, আপনার জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে, আপনার জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তনের জায়গা কিন্তু বৃহস্পতিদেব তৈরি করেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বৃহস্পতিদেব আপনার ভাগ্যের উন্নতি করার চেষ্টা করছে, অর্থের দিক থেকে সার্বিক হেল্প করার চেষ্টা করছে, মন মানসিকতার উন্নতি করছে। যদিও মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে দ্বাদশপতি এবং তৃতীয় পতি। তাই দ্বাদশপতি হওয়ার জন্য খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতির মতো এমন একটা নৈসর্গিক শুভ গ্রহ পঞ্চম ভাবে থেকে আপনার সন্তান, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, রিলেশনশিপ এবং পাবলিক ডিলিংসের দিক থেকে, আপনার মন মানসিকতার সার্বিক উন্নতির দিক থেকে, জীবনে প্রাপ্তিযোগের দিক থেকে আপনার জীবনে সর্বাত্মক একটা পজিটিভ ফল কিন্তু বৃহস্পতিদেব প্রদান করছে। বৃহস্পতি আপনার বাচ্চারে কতটা স্ট্রং রয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বৃহস্পতিদেবের দিক থেকে কিন্তু আপনি সার্বিকভাবে একটা শুভ ফল পাচ্ছেন। অন্যদিক থেকে মঙ্গল এই মুহূর্তে ষষ্ঠভাবে অবস্থান করছে, যেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং একাদশপতি, সেই মঙ্গল ষষ্ঠভাবে থেকে আপনার জীবনে কোনো রকম শত্রুতাকে নির্মূল করা, আপনার লোন শোধ করা, শারীরিক সমস্যাকে দূর করা, কর্মের দিক থেকে সার্বিক একটা শুভ পরিবর্তন, কর্মের জায়গায় আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায় আপনাকে কিন্তু সার্বিক সফলতা প্রদান করছে। তো বৃহস্পতি বা মঙ্গলের দিক থেকে সার্বিকভাবে শুভত্ব হলেও দুটো নেগেটিভ যোগ আপনাদের সমস্ত মকর রাশি বা লগ্নকে কিছুটা ডিস্টার্ব করে রেখেছে। কি নেগেটিভ এমন যোগ রয়েছে? দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনারা জানেন যে শনি আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয়পতি দ্বিতীয়ভাবে প্রায় সেই 2023 সাল থেকে রয়েছে।
প্রায় 2025 সাল পর্যন্ত। তো এখানে যদি আমি সার্বিকভাবে বলি, তো শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিশ্রম করলে, চেষ্টা করলে, লড়াই করলে কিন্তু অর্থের উন্নতি করাচ্ছে, কিন্তু আপনাকে চেষ্টা লড়াইয়ের মধ্যে সর্বদা থাকতে হবে, না হলে কিন্তু সেই জায়গাটা অতটা উন্নতি করতে দেবে না। তবুও শনি যেহেতু লগ্নপতি বা রাশিপতি সেকেন্ড হাউসে থেকে আপনার পরিশ্রম, চেষ্টা, প্রচেষ্টার দ্বারা আপনার সার্বিক একটা উন্নতির অবস্থা তৈরি করেছে। শনি সেকেন্ড হাউসে থাকা যতটা না ব্যাপার, যতটা না নেগেটিভ, যদিও কিন্তু শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ, আপনাকে অত্যন্ত পরিশ্রম করে অর্থ ইনকাম করতে হচ্ছে, কিন্তু সব থেকে বড় প্রবলেমজনক হলো যেই সময়কালে আমি ভিডিওটা করছি, মোটামুটিভাবে 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ এই সময়কালে, এর মধ্যে 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ এই সময়কালে কিন্তু অলরেডি শনি রবি যোগটা আপনাদের সেকেন্ড হাউসে তৈরি করে আছে। যেই রবি মকর লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি, সেই রবি কিন্তু অলরেডি শনিযুক্ত হয়ে অত্যন্ত ডিস্টার্ব থাকার জন্য আপনার পিতা শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, কর্মক্ষেত্রে চূড়ান্ত চাপ যাচ্ছে, আর্থিক সমস্যা ক্রিয়েট করছে। সমস্ত মকর রাশি বা লগ্নের সঙ্গে মানুষের জীবনে কিন্তু সার্বিক একটা বাক বিতণ্ডা, মানুষের সঙ্গে সামান্য কথায় ঝগড়া হয়ে যাওয়া, অর্থের বিভিন্ন ডিস্টারবেন্স, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের অবনতি, এবং সেই সঙ্গে কিন্তু সেকেন্ড হাউসে কিন্তু আপনাদের বাচ্চাটি শনি রবি এই বীজযোগ অর্থকেন্দ্রিক জায়গা থেকে আপনার জীবনে চূড়ান্ত একটা সমস্যা ক্রিয়েট করছে। আপনি যতটা পরিশ্রম করছেন, যতটা চেষ্টা করছেন, যতটা লড়াই করছেন, যতটা আপনি প্রাপ্য বলে মনে করছেন, সেই জায়গায় আপনার যেন কোথাও জায়গা যেন আটকে যাচ্ছে, কেউ আপনার জায়গাটা ফিল করছে না। বিশেষ করে অর্থকেন্দ্রিক ব্যাপারে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে আপনার জীবনে এমন কিছু সমস্যা, এমন কিছু প্রতিবন্ধকতা আপনাকে ফেস করতে হচ্ছে, যেটা কিন্তু কাউকে আপনি বলে বোঝাতে পারবেন না। আপনি সামান্য কেউ কিছু কিছু কথা বললে অনেক মানুষ আপনার কথার ভুল বুঝছে, কথার ভুল অপব্যাখ্যা করছে। এই ধরনের একটা ব্যাপার কিন্তু সার্বিকভাবে সমস্ত মকর রাশি বা লগ্নকে এই ব্যাপারে সাবধান থাকতে হবে। কোন রকম আর্থিক বিনিয়োগের জায়গাটা কোথাও যেন লস খেতে শুরু করেছে। শনি রবি এই বীজ যোগ আপনার সেকেন্ড হাউসে তৈরি করার জন্য এবং অষ্টমপতি হওয়ার জন্য ফাটকা জায়গায় যতটা অর্থ আসার কথা সেগুলো যেন কোথাও আটকে যাচ্ছে। রবি এবং শনির সঙ্গে একটা মতাদর্শগতভাবে এটাই বিরোধ যে রবিকে কোনো কিছু চাইলে মানুষকে কখনো কিন্তু ফেরায় না, কিন্তু শনি কর্মের উপর বেশ করে মানুষের ফলাফল প্রদান করে। তাই আপনার কতটা যোগ্যতা, কতটা প্রাপ্য, সত্যি কি আপনি পেতে পারেন, সত্যি কি সেই যোগ্যতাটা আপনি অর্জন করেছেন, যদিও আপনার ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি সে তা হলেও শনি কিন্তু কখনোই কোনো মানুষকে কিন্তু এমনি হঠাৎ করে ফল প্রদান করে না। আপনার যদি প্রাপ্য থাকে, আপনি যদি সত্যি মনে করেন যে আপনার পাওয়ার যোগ্যতা রয়েছে, তবেই কিন্তু শনি সেই ফলটা আপনার মধ্যে প্রদান করে। তাই এই শনি রবি যোগ আপনার অনেক ক্ষেত্রে অনেক কাজে হতে হতেও হয়ে যাবে কাজটা, তবু সেই কাজ আটকে যাচ্ছে, শরীর ভালো যাচ্ছে না, মন মানসিকতা ভালো যাচ্ছে না, আপনি মাঝে মাঝে লোককে দুম করে কিছু কথা বলে ফেলছেন, স্টেট কার্ড কথা বলে দেওয়া, রেগে যাওয়া, মাথা গরম করা, শরীর টরীর খারাপ যাওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা। আপনাদের যাদের সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের সমস্যা হচ্ছে ইমিউনিটি সংক্রান্ত সমস্যা, খাওয়া নেই, ঘুম নেই, কিসের যেন একটা অস্থিরতা, অতৃপ্ততা ভাব। দুটো নেগেটিভ গ্রুপের গ্রহ যখন এক ঘরে অবস্থান করে তখনই কিন্তু সার্বিক আর্থসামাজিক ক্ষেত্রে এমন একটা হাহাকার তৈরি হয়। কেননা রবি চায় হচ্ছে মানুষের জীবনে সার্বিক উন্নতি, কেননা আমাদের জীবনে সার্বিক জীবনে উন্নতি, প্রোগ্রেস, আলোর কারক গ্রহ, দীপ্তির প্রকাশ, আমাদের জীবনে সার্বিক শুভত্বের জায়গাটা কিন্তু বা আত্মার জায়গাটা পিতার দিক থেকে ব্যাপারটা লিড করে, বা পিতার থেকে শুভ ফল পাওয়া, পিতার সার্বিক উন্নতির জায়গাটাকে ইন্ডিকেট করে। কিন্তু রবি যখনই ডিস্টার্ব হয়ে থাকে, সার্বিকভাবে পিতার সঙ্গে মনোমালিন্য অথবা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা, বিশেষ করে যে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষেরা আমার ভিডিও দেখছেন তাদের যদি বার্থচার্টে কোনোভাবে শনি রবি এই বীজ যোগ থাকে তাহলে কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। পিতার কোন দিক থেকে সুবিধা অসুবিধা হচ্ছে তার ব্যাপারটা বুঝতে হবে। কর্মের জায়গায় কোনো রকম বিতর্ক করবেন না, নিজেকে জাস্ট ডিফেন্স করুন, কথা কিছু বলবেন না, দরকার হলে চুপ করে থাকুন। এই শনি রবি যোগ থেকে বাঁচতে গেলে আপনাদের প্রতিদিন সূর্য প্রণাম করা এবং প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা করবেন। এই শনি রবি বীজ যোগ মানুষের জীবনে সার্বিক একটা মন মানসিকতার মধ্যে অস্থিরতা ক্রিয়েট করে, সুখের একটা সার্বিক সমৃদ্ধির দিক থেকে প্রচুর সমস্যা কিন্তু ক্রিয়েট করে। তবে এই জায়গাটাকে নেগেটিভ বললে হবে না। অষ্টম পতির সঙ্গে লগ্নপতি বা দ্বিতীয় পতির কানেকশন অনেক দিক থেকে কিন্তু আপনার জীবনের দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলাকে সার্বিকভাবে নির্মূল করা। আপনি যদি প্রচুর চেষ্টা করেন তাহলে ফাটকা জায়গা থেকে আপনার আয় হতে পারে, ইনকাম হতে পারে, কিন্তু আপনাকে এই জায়গাগুলো একটু সাবধান হতে হবে। অন্য দিক থেকে কিন্তু আমরা দেখব যে আপনাদের থার্ড হাউসে রাহু দীর্ঘদিন ধরে অবস্থান করছে সেই 2023-এর অক্টোবর থেকে প্রায় এবং 2025-এর 18ই মে পর্যন্ত থার্ড হাউসে রাহু এবং নবমভাবে কেতু অবস্থান করছে। তাই আপনার ভাগ্য উন্নতিতে বারে বারে বাধাপ্রাপ্ত হচ্ছে, অনেক অনেক কাজ হতে হতে এমনিতেই আটকে যাচ্ছে। তবে থার্ড হাউসে রাহু কিন্তু আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কোনো কাজ করলে সেই কাজের মধ্যে সার্বিক সফলতা জায়গাটাকে কিন্তু প্রদান করবে। যদি আপনি নতুন কোনো কাজ শুরু করেন সেই দিক থেকে কিন্তু রাহু আপনাকে সার্বিক শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু কথা হলো, এই রাহু থার্ড হাউসে অবস্থান করা যতটা না প্রবলেমজনক, আপনার সপ্তম ভাবের মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি, রিলেশনশিপে একটা ভুল বোঝাবুঝি ব্যাপার তৈরি করে। এবং সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে শুক্র যেহেতু দুটো মেন ভাবকে কন্ট্রোল করে, দশম ভাব এবং পঞ্চম ভাব, অর্থাৎ রাজযোগকারী গ্রহ শুক্র কিন্তু 28শে জানুয়ারি থেকে যখনই মীন রাশির ঘরে প্রবেশ করে গেল, যেই ঘরে অলরেডি রাহু অবস্থান করছে, অর্থাৎ থার্ড হাউসে। হয়তো শুক্র উচ্চস্থ হলো, কিন্তু তার সত্ত্বেও অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে শুক্র উচ্চস্থ হওয়ার জন্য অনেক বড় বড় কথা বলেছে যে প্রচুর টাকা পয়সা হবে, প্রচুর ভোগ হবে, এই হবে সেই হবে, কিন্তু অরিজিনাল মেন যে জায়গাটা, শুক্র যে রাহুযুক্ত হয়ে যে ডিস্টারবেন্সের মধ্যে পড়ে গেল, শুক্র রাহু এই যোগ, তো আপনাদের জীবনে শুক্র রাহু যোগ কিন্তু প্রচণ্ডভাবে চাহিদা বা ডিজায়ারকে বাড়িয়ে দিচ্ছে, সেক্সুয়াল চাহিদাকে বাড়িয়ে দিচ্ছে, কামনা বাসনা ভোগ এই জায়গাটা বাড়িয়ে দিচ্ছে এবং আপনার সব কিছুর মধ্যে যে স্যাটিসফ্যাকশন বা পরিতৃপ্ততার জায়গাটা যেন আসছে না, অত্যন্ত টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, কোনো কিছুতে যেন শান্তি নেই, একটা অতৃপ্ততা ভাব, সবসময় পরিশ্রম করা, সবসময় চাপ নেওয়া, ঘুমের সময় ঘুম নেই, খাওয়ার সময় খাওয়া নেই, মানসিক তৃপ্ততা নেই, ঠিক আছে। এবং সেই সঙ্গে লাইফ পার্টনারে কিছুটা শরীর টরীর খারাপ যাওয়া, তার সঙ্গে সম্পর্কের অবনতি হওয়া এবং যেহেতু সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দশমপতি কর্মের জায়গায় প্রচুর চাপ কিন্তু আপনাকে ফিল করতে হচ্ছে এবং আপনার অনেক ক্ষেত্রে বুদ্ধি ভুল হয়ে যাচ্ছে, পেটের সমস্যা ক্রিয়েট করছে এবং যাদের অ্যাকচুয়ালি শুক্র প্রভাবিত বাচ্চাটে শুক্র অত্যন্ত স্ট্রং, তাদের ক্ষেত্রে সেই সমস্যাটা তো কম হলেও শুক্র প্রভাবিত বাচ্চা যাদের রয়েছে এবং শুক্র কিছুটা ডিস্টার্ব রয়েছে, ধরুন 6 সংখ্যায় যাদের জন্ম, হ্যাঁ, বা শুক্র হয়তো বাচ্চাটি সব থেকে লিড করছে, তাদের ক্ষেত্রে হয়তো এই শুক্র রাহু এই যোগের জন্য তাদের এই সময় মোটেই ভালো যাচ্ছে না, তাদের মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাচ্ছে, মনের মধ্যে একটা অতৃপ্ততা ভাব অনুভব হচ্ছে। তাই এই শুক্র রাহু যোগ কিন্তু মানুষের জীবনে সার্বিক ক্রিয়েটিভ ক্ষমতাকে বৃদ্ধি করে, হঠাৎ করে অর্থ ইনকামের দিকটাকে হেল্প করে। যাদের দীর্ঘদিন ধরে কোনো মিডিয়া লাইনে রয়েছেন, ওষুধ সংক্রান্ত কোনো কাজ করেন, ওষুধ সংক্রান্ত কোনো বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র রাহু যোগটা আপনার জীবনে সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। কিন্তু শুক্র রাহু যোগ মোটের উপর কিন্তু খুব একটা ভালো যোগ নয়, যদিও মিডিয়া লাইনে, ক্রিয়েটিভ লাইনে, ওষুধ সংক্রান্ত ব্যাপারে, ইলেকট্রনিক্স গ্যাজেট সংক্রান্ত কোনো বিজনেস বা IT profession, software related কোনো কাজ, ঠিক আছে, বা বিদেশে যারা কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হলেও শুক্র রাহু যোগ ক্রিয়েটিভ ক্ষমতা সার্বিক বৃদ্ধি করলেও শরীর, মন, মানসিকতা এবং আপনার সার্বিক অর্থে পরিতৃপ্ততা, স্যাটিসফ্যাকশন বা মানসিক যে আপনার একটা ভালো লাগার জায়গাটা, সেটা কিন্তু কোথাও নষ্ট করে দিচ্ছে। এর জন্য কিন্তু প্রতি শুক্রবার শুক্রদেবের যে মন্ত্র পাঠ করা, এটা কিন্তু ডেফিনেটলি আপনাদের করতে হবে। শুক্রের যে মন্ত্রটা ওম দ্রাম দ্রিম দ্রাম সাহা শুক্রায় নমঃ, প্রতি শুক্রবার আপনাকে সাদা ড্রেস পরতে হবে, পারফিউম ইউজ করতে হবে, কোনো মন্দিরে বা তো মানুষকে দান করতে হবে সাদা কোনো দ্রব্য। তবে মন্দিরে কোনো দুধ দান করা, কোনো সিন্নি ফিন্নি যখন হয় দেখবেন, বা কোনো প্রসাদ যখন কিছু হয়, বা পায়েস যখন হয়, কোনো ক্ষীর জাতীয় কোনো দ্রব্য যদি দান করেন শুক্রবার, এবং সেই সঙ্গে যদি আপনারা বাড়িতে মহিলা মেম্বার যারা, তাদের যদি যাদের ব্যাপারটা যদি ফিল করেন, তাদের সুবিধা অসুবিধা জায়গাগুলো যদি বোঝেন, তাহলে দেখবেন সার্বিকভাবে কিন্তু আপনার জীবনে একটা শুভ পরিবর্তনের দিকে কিন্তু নিয়ে যাবে। শুক্রের জন্য কিন্তু প্রতি শুক্রবার আপনাকে অবশ্যই শুক্রদেবীর আরাধনা কিন্তু করতে হবে, তাহলে কিন্তু শুক্র রাহু যোগের নেগেটিভ প্রভাবটা থাকবে না। আমরা যে ভিডিওটা করছি, তো এক্ষেত্রে শুক্র এখন অলরেডি পীড়িত হয়ে রয়েছে, এখন রাহুযুক্ত হয়ে রয়েছে। ঠিক আমরা দেখব 29শে মার্চ কিন্তু শনি ঢুকবে, তখন কিন্তু অলরেডি শনি, রাহু এবং শুক্র একসঙ্গে অবস্থান করবে। 29শে মার্চ থেকে মোটামুটিভাবে 18ই মে পর্যন্ত সময়টা অত্যন্ত ক্রুশিয়াল হয়ে যাবে শুক্রের জন্য। তাই এই সময় শুক্রকে স্ট্রং করতে গেলে আপনাকে অবশ্যই আপনার বাচ্চাটির শুক্রের অবস্থানকে ভালোভাবে খেয়াল করতে হবে। যদি আপনার কোনোভাবে মকর লগ্ন বা মকর রাশি হয় এবং আপনার কোনোভাবে শুক্র ডিস্টার্ব থাকে, তাহলে সেই শুক্রদেবীকে একটু ঠিক করতে হবে, সঠিকভাবে তার প্রতিকার নিতে হবে। সেই প্রতিকার মানে অনেকে আমি দেখেছি যে শ্বেত প্রবাল পরে ফেলেন। আমি বলবো একটু ভালো প্রতিকার, আপনারা ডায়মন্ড পড়তে পারেন, হোয়াইট জারকন পড়তে পারেন, স্ফটিকের মালা পড়তে পারেন, ছমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, তেরোমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। এইগুলো করলে কিন্তু ওভারঅলভাবে শুক্র কিন্তু অনেকটা স্ট্রং হয়। তবে মন্ত্রপাঠ সব থেকে বড় প্রতিকার। বাড়িতে মহিলা যারা রয়েছেন তাদের ব্যাপারটা বোঝা, ফিল করা, তাদের সুবিধা অসুবিধাগুলো বোঝা, এগুলো একটু দেখতে হবে। সার্বিকভাবে মেয়েদের সম্মান করতে হবে। এক্সেপশনাল is always দেওয়া, সবাইকে যে সম্মান করে যে সবাইকে একবার ইয়ে করবেন তা নয়, অবশ্যই মানুষকে চিনতে হবে, কিন্তু সার্বিকভাবে আপনাকে যারা নেগেটিভ তার থেকে দূরে থাকতে হবে। যতটা সম্ভব মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তাদেরকে কখনো কুনজরে না দেখা, এগুলো কিন্তু করতে হবে। তাহলে শুক্রের জায়গাটা অনেক ঠিক করতে হবে। এবং যারা মহিলা রয়েছেন, শুক্র যেহেতু খুব ডিস্টার্বে থাকবে, তাদের শরীরের ব্যাপারে কিছুটা অস্থিরতার ব্যাপার তৈরি করছে, তাদের অবশ্যই শারীরিক ব্যাপারে সাবধান হতে হবে। কারণ মহিলার কারক গ্রহ কিন্তু শুক্র নিজে, তাই শুক্র ডিস্টার্ব থাকার জন্য প্রতিটা মহিলাদের কিন্তু কিছু না কিছু মুড সুইং করা, ভালো না লাগা, অস্থিরতা ফিল করা, ঠিক আছে, এটা এমনকি মকর লগ্ন বা রাশির ক্ষেত্রেও হচ্ছে অলরেডি। এই ব্যাপারগুলোকে একটু দেখতে হবে, একটু বুঝতে হবে। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ শুক্র, তার ডিস্টারবেন্সের জন্য সার্বিকভাবে কর্ম, হ্যাঁ, পড়াশোনা, প্রেম ভালোবাসা, সন্তানের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করছে। যদিও কিন্তু মঙ্গল বা বৃহস্পতি আপনাদের অনেকটা প্রতিহত করার চেষ্টা করছে। তো সার্বিকভাবে এই পরিস্থিতিটা বললাম, ঠিক আছে। তো শুক্রের মন্ত্রপাঠটা করতে থাকুন। সার্বিকভাবে যে যে ব্যাপারগুলোকে বললাম, আপনাদের কোনো রকম ভয় দেখানো বা ভীতি প্রদর্শন করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে যেই সময়টা চলছে, যেই নেগেটিভ ব্যাপারটা চলছে, সেই জায়গাটাকে তো শত শত ইউটিউব ভিডিওর মাঝখানে আমি সর্বদা চেষ্টা করি সত্য কথাটাকে সম্পূর্ণ চাঁচাছোলাভাবে বলতে। যদিও এই 10 মিনিট বা 15 মিনিটের মধ্যে এই ভিডিওর মধ্যে সবকিছু বলে ওঠা যায় না বা বলে ওঠা সম্ভব হয় না, তবু আমি চেষ্টা করি যতটুকু আমি পারি, যতটুকু আপনাদের কাছে সার্বিক সঠিক তথ্য যাতে পরিবেশন করতে পারি। তো thanks to audience and thanks to YouTube team, যারা দীর্ঘদিন ধরে আমাদের পিছনে এইভাবে এফোর্ট দিচ্ছে, এইভাবে তাদের নিরলস যে প্রচেষ্টার জন্য এইভাবে সার্বিকভাবে ভিডিও করার অনুপ্রেরণা পাই। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। আপনাদের জীবনও ভালো হোক, আমার জীবনও ভালো হোক, সবার কিছু ভালো হোক, এই আশা রেখে, এই শুভকামনা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকবেন, ASTRO SOLUTION দেখতে থাকবেন। আর যদি সত্যি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা চ্যানেলে নতুন হন ইচ্ছে করলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।